সবাই ট্যাপ পিনটি রিয়েক্ট দিচ্ছেন 21 জন, বাকিরা কোথায়? বাকিরা কোথায়? পিনটি 21 জন রিয়েক্ট দেন, বাকিরা পিনটি রিয়েক্ট দিচ্ছে না কেন? পিন পোস্টে রিয়েক্ট দেন, বাকিরা পিন পোস্টে রিয়েক্ট দেন। এভরিবডি এভরিওয়ান, পিন পোস্টে রিয়েক্ট না দিলে লাইভ থেকে চলে যান, সাপোর্ট পাবেন না। যারা পিনটি রিয়েক্ট দিবেন তারাই শুধু সাপোর্ট পাবেন, যারা পিনটি রিয়েক্ট দিবেন না তারা জীবনে সারাদিন থাকলেও আমার লাইফ থেকে একটা স্টারও পাবেন না। আজাদ মৃধা ভাইকে 22 জন পিনটি রিয়েক্ট দেন, এই 22 জনের নাম আমি বলতেছি, এই 22 জনের নাম আমি বলছি, 22 জনের নাম হচ্ছে রাজ তৃষা কুড়ি, সাইফুদ্দিন খান, সুনীল কলি, আর কি নাম, আফাজ উদ্দিন, এমডি আনোয়ার, গণেশ প্রজাপতি, সবুজ মিয়া, মিমির পায়েল নাথ, সুকারু মাহমুদ, এমডি বেলাল হোসেন, হাসান আলী, তাসনিয়া সোনি, অভিজিৎ, কমেডিয়ান সায়ানি, রুহুল আমিন, এমডি রেদওয়ান, এসকে মৌসুমি, মোস্তাকিম। ওকে, যে কজন পিনটে রেখেছেন এই কজনের স্টার পাবেন। যারা পিনটে রিয়েক্ট না দিয়ে ঘুমাচ্ছেন লাইভে বসে তারা কোনোদিনও সাপোর্ট পাবেন না। ওকে, নেক্সট আছেন আজাদ মৃধা ভাইকে পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দিবেন। তারপর আমরা যাবো আমাদের শফিকুর ভাইয়ের প্রোফাইলে। ওকে, সবাই ট্যাপ ট্যাপ হবে লাইভ। মামুন ভাই আপনার প্রোফাইল অলরেডি স্টার চলে গেছে। নেক্সট সবাই ট্যাপ ট্যাপ, সবাই ট্যাপ ট্যাপ। ভাইয়ের অলরেডি 77, অলরেডি 77, 77, 77। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন, পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন। অলরেডি 93, অলরেডি 93। মাই গড, 400টা আনলক করে দিয়ে যান। আমাদের ভাইয়ের 400টা আনলক করে দেবো। ওকে, আজাদ মৃধা ভাইয়ের 400টা ফলোয়ার আনলক করে দিই। সবাই একটু দ্রুত যাবেন, দ্রুত যাবেন। যারা এখন পিনটি রেখ দিয়ে ফলো দেন না, স্টার নিতে চাইলে ফলো দিতে হবে বাধ্যতামূলক। যদি স্টার নিতে আমার লাইভে আসেন ভাই, তাহলে স্টার সেন্টার থেকে সম্মান করতেই হবে। যদি না করতে পারেন আপনাদের জন্য আমারও কিছু করার থাকবে না, আপনাদেরকে দেওয়ার জন্যই বসে আছি। যদি আপনারা স্টার সেন্টার থেকে সম্মান না করতে পারেন তাহলে আপনাদের পরিবারে একটা স্টার দেওয়া আমার পক্ষে সম্ভব না। অবশ্যই স্টার সেন্টার থেকে সাপোর্ট করবে। ওকে, 400 আনলক, অলরেডি 400 আনলক করে দিচ্ছে আমাদের আজাদ মৃধা ভাই। 400টা আনলক করেছি। পিন পোস্টে রেখে যারা ফলো দিচ্ছেন আজাদ মৃধা ভাইকে, তার প্রোফাইলে স্টার 40 জন পিনটে রেখেছেন। দেখছেন এতজন মানুষ, 40 জন পিনটে রেখেছেন। এমডি রেদওয়ান ভাই আপনি আমার লাইভ শেয়ার করছেন? এখনো লাইভটা শেয়ার করেন। ওকে, এসকে দেলোয়ার বোস লাইভ শেয়ার করছেন। এসকে দেলোয়ার বোস আপনার 2000 ফলোয়ার দেখে আপনি দেখেন ভাই, আপনার 2000 ফলোয়ার, নতুনদেরকে কিভাবে সাপোর্ট দিব? নতুনরা কথাই শুনে না ভাই, নতুনরা লাইভে শেয়ার করে না, নতুনদেরকে কিভাবে সাপোর্ট দিব? অলরেডি 400 আনলক। ওকে, নেক্সট যাচ্ছে আমাদের শফিকুর রহমান ভাই। পিন পোস্টে যার লং টাইম পিন দরকার সে 500 1000 সেন্ডিং করবেন, লং টাইম পিনটা পাবেন, ইনভাইটেশন পাবেন 10,000 20,000 30,000 ইনভাইটেশন। ওকে, আজাদ মৃধা ভাই অলরেডি 400 আনলক। নেক্সট আমাদের শফিকুর রহমান ভাইকে পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দিবেন আমাদের শফিকুর রহমান ভাইকে। নেক্সট আমাদের শফিকুর রহমান ভাইকে পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন আমাদের শফিকুর রহমান। সবাই একটু ট্যাপ ট্যাপ হবে, লাইভটা শেয়ার হবে। যার যার এখনো উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় একটু সময় দেন, লাইভে একটা ঘন্টা সময় দেন, উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। লাইভে সময়টা দেন, উইকলি চ্যালেঞ্জ পূরণ করেই নিয়ে যাবেন, ঠিক আছে? সবাই ট্যাপ ট্যাপ হবে, লাইভটা শেয়ার হবে। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন, পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। Thank you so much, thank you so much. 50টি ফুলে ভালোবাসা দিচ্ছেন সাদ্দাম হোসেন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে 50টি ফুলে ভালোবাসা দেওয়ার জন্য। কষ্ট করে একটু আইডির নামটা মেনশন করবেন সাদ্দাম হোসেন ভাইয়া, কষ্ট করে একটু আইডির নামটা মেনশন করবেন সাদ্দাম হোসেন ভাইয়া। ওকে, সবাই ট্যাপ পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন, পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন। কার কত ফলোয়ার লাগবে স্টার সেন্টারদেরকে আমি ফলোয়ার দিব, কোনো চিন্তা নেই। যে যত বিগ কম্বো দিবেন সে তত বেশি ফলোয়ার নিয়ে বাড়িতে যাবেন। যে যত বিগ কমেডিয়ান ভাই একটু ওয়েট করবেন, আইডির নামটা মেনশন করবেন কমেডি। যে যত বিগ কম্বো দিবেন সে তত বেশি ফলোয়ার নিয়ে বাসায় যাবেন ভাইয়া।
সবাই ট্যাপ ট্যাপ হবে, সবাই ট্যাপ ট্যাপ। 500 1000-এর কম্বো দিলে একটা ধামাকা হবে। 500 1000-এর কম্বোটা দিলে দেখেন, যে একটা 2500 কম্বো দিবে আজকের লাইভে, যে আজকের লাইভে একটা 2500 স্টার দিবে, আজকের লাইভে যে একটা 2500 স্টার দিবে তার জন্য থাকবে আমাদের 4,53,000 পরিবার থেকে ভাইরাল, আমাদের 4,53,000 পরিবার থেকে, 4,53,000 পরিবার থেকে একটা ভাইরাল প্রমোট ভিডিও থাকবে, একটা ভাইরাল, ঠিক এরকমই ভাইরাল একটা প্রমোট ভিডিও থাকবে, viral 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 promote video করে দিব, যে আজকে একটা 2500 রকেট দিবে, ঠিক এরকমই ভাইরাল প্রমোট ভিডিও হবে, এরকমই ভাইরাল।
আপনারা কি উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে চান? তাহলে এক্ষুনি আমাদের মেহেদী হাসান ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে যান। সে কিন্তু আমাদের 4,48,000 পরিবারের লাইভে এসে 2500 রকেটটা সেন্ডিং করে জানিয়ে দিয়ে গেছে সে একজন বিগ স্টার সেন্ডার। সে কিন্তু ছোট বড় সকলের উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিতে ভালোবাসে। তাই এক্ষুনি আপনারা দেরি না করে আমাদের মেহেদী হাসান ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে তার পরিবারে পুরো সুপার অ্যাক্টিভ হয়ে থাকুন।
এরকম ভাইরাল একটা প্রমোট ভিডিও হবে, যে আজকে একটা বিগ কম্বো দিবেন, যে আজকে একটা বিগ কম্বো দিবেন, ঠিক এরকমই একটা ভাইরাল প্রমোট ভিডিও হবে এবং লাইভে বসে পাবেন 30,000 ইনভাইটেশন পাবেন, লাইভে বসে পাবেন 30,000-এর ইনভাইটেশন।
আপনারা কি উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে চান? তাহলে এক্ষুনি আমাদের মেহেদী হাসান ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে
ঘুমায় ঘুমায় ফলোয়ার পাবে, ঘুমায় ঘুমায়। ওকে, নেক্সট আমাদের সাদ্দাম ভাই আমাদেরকে 50টি ফুলে ভালোবাসা দিয়েছেন, thank you so much. একটু আইডির নামটা মেনশন করবেন সাদ্দাম ভাইয়া। ওকে, সাদ্দাম ভাই একটু আইডির নামটা মেনশন করবেন। আব্দুল লতিফ ভাই একটু আইডি নামটা মেনশন করে দেন। আব্দুল লতিফ ভাই এগেইন একটু আইডি নামটা মেনশন করতে হবে আমাদের আব্দুল লতিফ ভাইয়া। ওকে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে লাইভটা শেয়ার করেন, ট্যাপ ট্যাপ করে লাইভটা শেয়ার। কমেডিয়ান ভাইকে দিয়ে দিচ্ছি, কমেডিয়ান ভাইকে পিন পোস্ট রিক দিয়ে ফলো দিতে যাবেন। আমাদের কমেডিয়ান সবাই একটু ট্যাপ ট্যাপটা বন্ধ হয়ে গেছে কিন্তু, ট্যাপ ট্যাপটা বন্ধ হয়ে গেছে, ট্যাপ ট্যাপটা বন্ধ হয়ে গেছে, ট্যাপ ট্যাপটা বন্ধ হয়ে গেছে। আধা ঘন্টা সময় দেন ভাই, আনলিমিটেড উইকলি চ্যালেঞ্জ পূরণ হবে, আনলিমিটেড ভাবে উইকলি চ্যালেঞ্জ পূরণ হবে। নেক্সট চলে গেলাম আমাদের কমেডিয়ান ভাইয়ের পরিবারে। নেক্সট আমাদের কমেডিয়ান ভাই একটু আইডির নামটা মেনশন করে, কমেডিয়ান ভাইকে ফলো দেন। সাদ্দাম ভাই একটু আইডির নাম মেনশন করবেন, সাদ্দাম হোসেন ভাইয়া, সাদ্দাম হোসেন ভাই একটু আইডির নামটা মেনশন করেন। নেক্সট আমাদের কমেডিয়ান ভাইকে ফলো দিয়ে আসেন। নেক্সট আমাদের কমেডিয়ান ভাইটাকে ফলো দিয়ে আসেন, আমাদের কমেডিয়ান ভাইটাকে ফলো দিয়ে আসেন। এভরিবডি ট্যাপ ট্যাপটা কোথায়? পিনটের এক্সাম কজন? 18 জন, 18 জন পিনটের এক্সাম। ওকে, 18 জনের পরিবারে দেখে স্টারটা দেওয়া যায় কিনা। পিন পোস্টের এক্সাম আমাদের কমেডিয়ান ভাইকে ফলো দিয়ে আসেন। পিন পোস্টের রিয়েক্ট দিয়ে কে দিবেন আজকে লাইভে 500 1000 2500 রকেটটা? ওকে, 84 জন, ও মাই গড, অলরেডি 84 জন, 84 জন। পিন পোস্টের রিয়েক্ট দিয়ে ফলো দেন। আব্দুল লতিফ ভাই অলরেডি 90 জন। পিন পোস্টের রিয়েক্ট দিয়ে ফলো দেন। পিন পোস্টের রিয়েক্ট দিয়ে কমেডিয়ান ভাইকে ফলো দিয়ে আসেন। যারা যারা আছেন পিনটে রিয়েক্ট দিতে হবে, ফলো দিতে হবে, পিনটে রিয়েক্ট দিতে হবে, ফলো দিতে হবে, পিনটে রিয়েক্ট দিতে হবে, ফলো দিতে হবে। পিন পোস্টে রিয়েক্ট দিবেন, ফলো দিবেন, পিন পোস্টে রিয়েক্ট দিবেন, ফলো দিবেন। কে দিবেন আজকের লাইভে একটা 500 1000-এর ধামাকা? পিন পোস্টে রিয়েক্ট দিয়ে স্টার সেন্টার থেকে ফলো দেন। নেক্সট চলে গেলাম আমাদের সাদ্দাম হোসেন ভাইয়ের প্রোফাইলে। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে সাদ্দাম ভাইকে ফলো দিতে যান। যে আগে যাবেন ভাই সে পাবেন, যে যাবেন না সে পাবেন। লতিফ ভাই একটু আইডির নামটা মেনশন হবে আমাদের লতিফ ভাইয়া, লতিফ ভাইয়া একটু আইডির নামটা মেনশন করে দেন আমাদের লতিফ ভাই। ওকে পেয়েছি লতিফ ভাইকে। ওকে, 51 জন, 51 জন রোলিং করে দেখি কে কে স্টার পান। 51 জন, 51 জন রোলিংটা করি। 51 জন, 51 জন থেকে কয়জন? 51 জন থেকে কয়জন? অলরেডি 61 জন। যারা ফলো দিচ্ছেন তাদেরকে আমি স্টারটা দিয়েছি। যারা ফলো দিচ্ছেন, সাইফুদ্দিন খান ভাই আপনার প্রোফাইলে চলে গেলাম স্টার দিতে। সাইফুদ্দিন খান ভাই স্টার ডান। আমি সিরিয়ালে সবাইকে স্টার দিব, ধৈর্য ধরবেন। সিরিয়ালে সবাই স্টার পাচ্ছেন, ধৈর্য ধরবেন। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন, পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন। সিরিয়ালে সবাই পাবেন, কোনো সমস্যা নাই, ধৈর্য ধরেন। আমি একজন একজন করে সবাইকে দিব ভাই, একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় দিতে হবে। আমিও তো মানুষ, আমাকে সময় না দিলে কেমন হবে? সাইফুদ্দিন খান ভাই স্টার ডান। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন।
ফলো দেন আমাদের ভাইটাকে, সাদ্দাম ভাইকে। নেক্সট যাবো আব্দুল লতিফ ভাইয়ের প্রোফাইলে, নেক্সট যাবো আব্দুল লতিফ ভাইয়ের প্রোফাইলে। তারপরে কি আছেন? অ্যানিমা, আনিমা, আনিমা রয় নাকি অ্যানিমা রয়? কয়টা শেয়ার করছেন আপু? 10টা শেয়ার। ওকে, স্টার চলে গেল। এনিমা আপু আপনার প্রোফাইলে স্টার, পিন পোস্টে রিয়েক্ট দিয়ে আব্দুল লতিফ ভাইকে ফলো দিতে যাবেন। এবার যাবেন আমাদের আব্দুল লতিফ ভাইকে পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলোটা দিতে। ওকে, পিন পোস্টে রিয়েক্ট দিয়ে আব্দুল লতিফ ভাইকে ফলো দেন, পিন পোস্টে রিয়েক্ট দিয়ে আব্দুল লতিফ ভাইকে ফলো দিবেন। দ্রুত যাবেন, দ্রুত আসবেন, দিদি দিদি বলে লাভ নাই, সবাইকে ফলো দেন পিন পোস্টে রিয়েক্ট দিয়ে। ওকে জহিরুল ভাই, thank you so much, আমাদেরকে 50টি ফুলে ভালোবাসা দিয়েছেন আমাদের জহিরুল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জহিরুল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিন পোস্টে আপু আপনার প্রোফাইলে স্টার চলে গেল। আমি বলছি সিরিয়ালি সবাইকে দিব ভাই, আমাকে একটু সময় দিতে হবে, আমি তো একসাথে সবাইকে দিতে পারবো না, আমাকে একটু সময় না দিলে আমি কিভাবে সবাইকে দিব বলেন? যারা পাচ্ছেন তারা চলে যাবেন না, যারা পাচ্ছেন তারা চলে যাবেন না, সময় দেন, যারা পাচ্ছেন তারা চলে যাবেন না। ওকে আপু স্টার ডান। আপনার নাম কি? অ্যানিমা রয়, আনিমা রয় না অ্যানিমা রয়? আপু আপনার প্রোফাইলে অলরেডি স্টার ডান। নেক্সট আমাদের জহিরুল ভাই একটু আইডি নামটা মেনশন করবেন। নেক্সট আমাদের ভাই লতিফ ভাইকে ফলো দিয়ে আসেন। ওকে আপু স্টার ডান, স্টার সবাই কিন্তু স্টারটা পাচ্ছেন, একটু ধৈর্য ধরবেন, একটু ধৈর্যটা ধরবেন। তারপরে কি আছেন? এমডি আনোয়ার হোসেন ভাই, দেখি আপনার ধৈর্য কম, আপনাকে আমি স্টার দিব না, আপনি আমার লাইভে শেয়ার করেন নাই। আনোয়ার ভাই লাইভে শেয়ার করেন না ভাই, তাহলে স্টারে আশা করেন কিভাবে? লাইভ শেয়ার না করে এমডি আনোয়ার হোসেন লাইভ শেয়ার কই? লাইভটা কে শেয়ার করবে? আমার লাইভে আসেন, আমার লাইভ শেয়ার করেননি, তাহলে স্টার কিভাবে পাবেন বলেন? ওকে নেক্সট যাবো, সবাই ট্যাপ ট্যাপ। লতিফ ভাইকে পিন পোস্টে রেখে ফলো দেন। জহিরুল ভাই একটু আইডি নামটা মেনশন করে আমাদের জহিরুল ভাইয়া, সবাই ট্যাপ ট্যাপ, সবাই ট্যাপ ট্যাপ। জহিরুল ভাই একটু কষ্ট করে আইডির নামটা, Hasan blog, thank you so much ভাই, আমাদেরকে 100টি ফুলে ভালোবাসা দিয়েছেন আমাদের হাসান ব্লগ ভাই। ও মাই গড হাসান ভাইয়া, thank you so much, আমাদেরকে 100টি ফুলের ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাসান ভাই একটু আইডির নামটা মেনশন করবেন। হাসান ভাই একটু আইডির নামটা মেনশন করে দেন। হাসান ভাই কষ্ট করে একটু আইডির নামটা মেনশন করে দিবেন। হাসান ভাইয়া, হাসান ভাইয়া কষ্ট করে আইডির নামটা মেনশন করে স্টার সেন্টার থেকে আমি ফলোয়ার দিব ভাই, এটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। আপনারা শুধু কম্বো দিবেন, স্টার নিয়ে যাবেন, কম্বো দিবেন, স্টার নিয়ে যাবেন, ঠিক আছে? সবাই ট্যাপ ট্যাপ করে লাইভটা শেয়ার হবে, পিন পোস্টে রিয়েক্ট দিয়ে স্টার সেন্টার থেকে শুধু ফলো দেন। আপনারা শুধু স্টার সেন্টার থেকে ফলো দেন, আর কিচ্ছু লাগবে না। স্টার সেন্টার থেকে ফলো দেন। যারা যারা লাইভটা শেয়ার করেনি তারা একটু লাইভ শেয়ার করেন, আমি সিরিয়ালি সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি। যার যার উইকলি চ্যালেঞ্জ।